Uttar দিনাজপুরের হেমতাবাদ ব্লক তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি মোহাম্মদ মিঠু ব্লক ও অঞ্চল কমিটির নাম ঘোষণা করেন। চেইনগর অঞ্চলের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল হাকিম। বিষ্ণুপুর অঞ্চলের সভাপতির নাম নির্বাচিত হয়েছে জাকির হোসেন। নওদা অঞ্চলের সভাপতি মজিবুর রহমান, হেমতাবাদ অঞ্চলের সভাপতি মর্তুজা আলী এবং বিষ্ণুপুর অঞ্চলের সভাপতি পদে সামায়ুন আলীকে নতুনভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। সভাপতি মিঠু সাহেব জানান, নতুন কমিটি গঠনের মাধ্যমে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল ও জনমুখী হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক ও রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী, সহ সভাপতি মজিবুর রহমান ওরফে দুলাল, জেলা নেতা মুজাফফর হোসেন, মাইনরিটি সেলের জেলা নেতা সাইদুর রহমান, উদ্বাস্তু সেলের ব্লক সভাপতি তন্ময় পোদ্দার প্রমুখ। এদিন হেমতাবাদ মাইনরিটি সেলের সভাপতি মোহাম্মদ মিঠু কি বলেছেন শুনুন।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মোহাম্মদ মিঠু, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি।
আজকে আমাদের কর্মসূচি কি ছিল?
আমাদের হেমতাবাদ ব্লকের মাইনরিটি সেলের আজকে ব্লক কমিটি গঠন হলো। পাশাপাশি আমাদের যে পাঁচটি অঞ্চল রয়েছে, পাঁচটি অঞ্চলে অঞ্চল প্রেসিডেন্টের আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিলাম।
কারা কারা এই নতুন দায়িত্ব পেলেন?
আমাদের পাঁচটি অঞ্চল মানে এক নম্বর অঞ্চল হচ্ছে চৈনগর, এক নম্বর অঞ্চল চৈনগর হচ্ছে আব্দুল হাকিম, দুই নম্বর হচ্ছে আমাদের দুই নম্বর হচ্ছে বিষ্ণুপুর জাকির হোসেন, বিষ্ণুপুরে জাকির হোসেন, তিন নম্বর হচ্ছে আমাদের নওদা অঞ্চল, সেখানে মজিবুর রহমান, চার নম্বর হচ্ছে হেমতাবাদ অঞ্চল, সেখানে মর্তুজা আলী, আর পাঁচ নম্বর হচ্ছে আমাদের বাঙ্গালবাড়ি অঞ্চল এমডি শামাউন আলম। তাদেরকে আমরা আজকে অ্যাপয়েন্টমেন্ট দিলাম।
বলছি দাদা, ছাব্বিশে তো সামনে নির্বাচন, কতটা অক্সিজেন যোগানো?
আমাদের হেমতাবাদ ব্লকের যে পাঁচটা জিপি রয়েছে, আমরা বরাবরই খুব স্ট্রং রয়েছি আগে থেকেই। তৃণমূল কংগ্রেস আমাদের এখানে যথেষ্ট শক্তিশালী। তারপর আমাদের মাইনরিটি সেলের আজকে নতুন করে কমিটি গঠন হলো। আমরা আশাবাদী যে আমরা মাইনরিটি ভোট যেটা আমাদের আছে নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে পড়বে।
পাশাপাশি রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
অ্যাকচুয়ালি আমাদের হেমতাবাদ যে ব্লক, হেমতাবাদ ব্লকের পাঁচটা জিপি, আজকে আমরা ব্লক কমিটির সঙ্গে সঙ্গে ব্লক কমিটি ঘোষণার সাথে সাথে পাঁচটা অঞ্চলেরও কমিটি ঘোষণা করলাম। হেমতাবাদ ব্লক সাংগঠনিকভাবে মজবুত মজবুত সংগঠন। এখানে এখানে আমি দু হাজার একুশ সালে এখানে প্রায় উনিশ হাজার আমি লিড পেয়েছিলাম। এখন বর্তমান যা পরিস্থিতি আছে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের উন্নয়ন করে চলেছেন এবং মানবিক মুখ্যমন্ত্রী মানুষের যেভাবে কাজ করে চলেছেন, আগামী দিনে হেমতাবাদের এই পাঁচটা জিপি থেকে আমি চল্লিশ হাজারের বেশি লিড পাবো, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি।
তবে বিধানসভা নির্বাচনের আগে মাইনরিটি সেল যেভাবে ঘর গোছাতে শুরু করেছে তার সুফল আসন্ন নির্বাচনে মিলবে বলে মনে করছে রাজনৈতিক মহল। উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.